হ্যাঁ।
ভাইয়া, ও আমার জান, আমি ওকে ছাড়া বাঁচবো না।
আহা রে, ইস, বাঁচবে না। ওরে কাকা ঢং রে ও, ইস। মানে বাংলাদেশে থেকে যদি আপনি বিনোদনে ভোগেন, আপনার জীবন যদি বিনোদনের অভাব হয়, তাহলে আপনি সুন্দর করে উপরের টিকিট কেটে উপরে চলে যান। কারণ এই দেশে থাকার পর যদি আপনার বিনোদনের অভাব হয়, তাহলে ভাই আর কিছু করার নাই। মাঝে মাঝে ঘুমাইতে গেলেও আতঙ্ক লাগে, কখন যেন আমাদের বিনোদন মিস হয়ে যায়। আর যদি পাগলামি, যদি পাগল বিক্রি করে যদি কোনো দেশে যদি বড়লোক হওয়া যেত, তাহলে বাংলাদেশ সেখানে এক নাম্বার থাকতো। যদি পাগল বিক্রি করে যদি বড়লোক হওয়া যেত, তাহলে বাংলাদেশ থাকতো সেই তালিকায় এক নাম্বারে। মানে ভাই, এদের বয়স কি দিন দিন কমতেছে না বাড়তেছে, এটাই তো আমার মাথায় ঢোকে না। হ্যাঁ, এই বয়সে এসে নামাজ কালাম পড়বে তা না, কিছু না, আসি এরকমভাবে টিকটক বানানো শুরু করছে। ইস, ও চাচি আর কাকা দুজনকে দেখলেই মনে হচ্ছে যে এরা মাত্রই মেন্টাল থেকে সারা পাইছে, পাবনার হসপিটাল থেকে মাত্রই সারা পাইছে, আর না তো দরজা মরজা ভেঙে পলায় পলায় চলে আসছে। এটা দেখে মনে হচ্ছে এদেরকে দেখে। শালার পোদেরা, শয়তানের বাচ্চারা।